Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভাদ্র মাস কিন্তু শেষের দিকে, এখনও আমরা নতুন জামা কাপড়গুলো রোদ্রে দেইনি। তো আজকে দিয়েছি, সেই ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু দেখি কি যে ইন্ট্রো দেইনি, মানে ভিডিও শ্যুট করছি কিন্তু ইন্ট্রো দিতেই ভুলে গেছি। সেই ইন্ট্রোটাই আমি দিচ্ছি এডিট করার সময়, এখন আমি ভিডিও এডিট করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমার মতো কে কে আছো যারা এখনও অবধি ভাদ্র মাসে জামা কাপড় মেলোনি, ভাদ্র মাস শেষ হয়ে গেল তাও তোমরা ভাদ্র মাসে জামা কাপড় মেলার সময়ই পাওনি, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা মেলেছো তারাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর এই নিয়মটা কাদের কাদের মধ্যে আছে, এটা মনে হয় কোনো নিয়মের মধ্যে পড়ে না, যেটা আমার পার্সোনালি মনে হয়।
আমার তো মনে হয় না এটা কোনো নিয়ম, কারণ জামাগুলো যখন সারা বছর শোকেসে বা গডরেজে থাকে তো জামাগুলোতে অলরেডি কেমন যেন একটা গন্ধ হয়। তো এই ভাদ্র মাসে রোদ্রে দিলে হয়তো জামাটা বা কাপড়টা আরও বেশি ভালো থাকে আর কি, এই জন্যে মেনলি হচ্ছে রোদে দেওয়া। আমার তো এটাই মনে হয় পার্সোনালি।
তো যাই হোক, গডরেজ থেকে সমস্ত জামা কাপড়গুলো বের করে নিয়েছি, তারপরে মুছে নিচ্ছি। আর উপরে দেখো আমার কতগুলো বই আছে, এখানে মেনলি ক্লাস 11 আর 12-এরই বই আছে।
আজকে সকাল সকালে অনেক রোদ উঠে গেছে, এই জন্য সকাল সকালে সব কাজগুলো করবো আর কি। জামা কাপড় মেলে দেওয়ার ব্যাপারটা সকাল সকালই সেরে ফেলবো, কারণ একটু পরে গরম উঠলে আমার আর কাজ করতে ইচ্ছা করে না। তো সকাল সকাল মেলে দেবো, তো একটু বেশিক্ষণ রোদ পাওয়াবো না, অল্প একটু রোদ পাওয়াবো। তো শাড়িগুলো মেলে দেওয়ার পরে এখানে সমস্ত ধরনের ব্লাউজগুলো নেড়ে দিচ্ছি। আর এখানে যতগুলো জামা কাপড় দেখছো সব আমার একার নয়, মানে আমার এখানে মায়েরও কিছু আছে আর আমারও কিছু আছে, মানে দুজনের মিলেমিশে আছে।
নতুন জামা কাপড়গুলো নাড়ারও জায়গা নেই, এই জন্য বাড়ির মধ্যে নেড়ে দিচ্ছি। এগুলো তুলবো, আবার শোকেসেরগুলো বের করে এখানে আবার মেলে দেবো, এগুলো যখন তুলে নেবো। তারপর
কালকে এই কাঁথাটাকে কেচে দিয়েছি আর এখন এটাকে গডরেজে তুলে রাখবো ভাঁজ করে, কারণ সামনেই পুজো। এখন থেকে যদি কাচাকাচি না শুরু করি তাহলে পুজোর সময় অনেক কাজ হয়ে যাবে, মানে কাজ বেড়ে যাবে। আর পুজোর সময় কাজ করতে কার ভাল লাগে বলো? ঘর যখন গোছাবে না তখন অনেক স্মৃতির জিনিস বের হয়ে যায়, যেমন এই জামাগুলো। এই জামাগুলো আমার অনেক আগের। এই জামাটা আমি কোন পুজো নিয়েছিলাম ঠিক আমার মনে, কিন্তু আমি একবারও পরিনি জামাটা। আর এই যে নীল জামাটা দেখতে পাচ্ছ, এটা আমি ক্লাস 6-এ নিয়েছিলাম। এই জামাটা এতটা আমার ফেভারিট ছিল, জামাটা আমি সব সময় মানে আমার খুব মানে এতটা পরতাম জামাটা, মানে এই জামার মতো কোনো জামা আমি পরিনি। আর এটা হচ্ছে আমার ফার্স্ট জিন্সের প্যান্ট। দেখো আমি কতটা চিকন ছিলাম তখন।
কিছুদিন আগে বাজারে গিয়ে মায়ের জন্য এই শাড়িটা আর একটা শাড়ি, মানে রেড কালারের একই শাড়ি কিন্তু কালারটা শুধু আলাদা, এই দুটো শাড়ি নিয়ে এসেছি। মানে এগুলো প্রতিদিন ইউজ করার জন্য একদম পারফেক্ট শাড়ি। আর আমার মা তো নাইটি পরে না, শাড়ি পরে, এই জন্য এগুলো শাড়ি নিয়ে এসেছি।
দেখো মানুষের গডরেজে নতুন নতুন জামা থাকে আর আমাদের গডরেজে শুধু পুরনো জামা কাপড় দিয়ে পালা।
এগুলো হচ্ছে শীতের দিনের সোয়েটার, জ্যাকেট, তারপরে পুরোনো কিছু জামা কাপড়, যেমন যেগুলো স্মৃতি হিসেবে রেখে দিয়েছি সেগুলো জামা, মানে অনেক জামা, পুরোনো জামাই বেশি। তো তারপরে সেগুলো একটু রোদে দিয়ে এসে এদিকে সুকেসে জামাগুলো বের করতে চলে আসলাম। আর এই ব্যাগটাকে আমি অনেক দিন ধরে খুঁজছি, খুঁজেই পাচ্ছিলাম না, এখানে যে রেখেছি আমি ভুলে গেছিলাম। যদি কোনো জায়গায় যাওয়ার হয় না তখন 3-4 দিন হলো ভাবি যে আমি কোন ড্রেসটা পরে যাবো, আমার তো জামাই নেই। যখন আবার গোছাই তখন আমার জামার আবার ঢিপি বের হয়ে যায়। মানে আমার মনে হয় কি একটা জামা একবার পরবো, তারপরে আর জামা পরবো না, নতুন ড্রেস বের করবো। কিন্তু আমার বাবার তো সেরকম সামর্থ্য নেই না যে নতুন নতুন ড্রেস আমাকে এনে দেবে, মানে একটা জামা আমি একবারই শুধু ইউজ করব। আমি এরকম বড়লোক একদমই হতে চাই না যে একটা জামা আমি শুধু একবার ইউজ করব তারপর আমি পরবো না। আমি এরকম বড়লোক হতে চাই যেমন আমি সাধারণ লোকের পাশে যেন থাকতে পারি, আমার সাধারণ লোকের পাশে যেন থাকার সামর্থ্য থাকে, এইটুকুই জাস্ট বড়লোক হতে চাই, তার থেকে বেশি না। তোমরা আবার বলতে পারো যে এখন আবার তোমার কোন সমস্যাটা যে তুমি এখন সাধারণ মানুষের পাশে থাকতে পারবে না। দেখো এখন আমি নিজেরই পাশে থাকতে পারছি না, বাপ মার পয়সা আমাকে থাকতে হচ্ছে, বাপ মার আশায় আমাকে থাকতে হচ্ছে, তাহলে আমি সাধারণ মানুষের পাশে থাকবো কেমন করে? যাই হোক, স্বপ্ন আমি অনেক দেখেছিলাম যেগুলো আমি পূরণ করতে পারিনি, তো এখনও আমার অনেক স্বপ্ন আছে, দেখি আমি কতদূর এগোতে পারি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার যে জামা কাপড়গুলো ছিল সুকেসে সেগুলো গোছানো হয়ে গেছে, আর এখন আমি আমার জামা কাপড়গুলো গোছাচ্ছি। এগুলো হচ্ছে আমার সব ধরনের টপগুলো, এগুলো আমি তুলে রাখছি উপরে, এখন আমি এগুলো ইউজ করবো না, এই জন্য পরে ইউজ করবো। এতটা ধনী হইনি যে এগুলো জামা বাদ দিয়ে দেবো, এতগুলো জামা কি নষ্ট করা যায়, এই জন্য রেখে দিচ্ছি, কদিন পরে বের করবো আবার। তো গডরেজের জামাগুলো গুছিয়ে এখন আমি চলে এসেছি রোদ্রে জামাগুলো তুলে নিতে, কারণ যথেষ্ট পরিমাণে রোদ হয়ে গেছে, এগুলোকে আর রোদ দেওয়ার প্রয়োজন নেই। তো এখন এগুলো তুলে নিয়ে জায়গা মতো রেখে দেবো। জানি ভিডিওটাতেও বেশি একটা ভিউজ হবে না, তো যেই কয়জনই ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই কয়জনের মধ্যে যদি তোমরা কেউ নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তবে, না পছন্দ হলে ভিডিওটা দেখতেও হবে না, সাবস্ক্রাইবও করতে হবে না। এখন সমস্ত শাড়িগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। সমস্ত কাপড়গুলো জায়গা মতো রেখে দিয়ে, আর এই যে ঝুড়িটাতে আমার সমস্ত টপগুলো রাখলাম সেটাও জায়গা মতো রেখে দিলাম। আর এখন আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দেখো গডরেজটার আপাতত কাজ আমার শেষ, সব গুছিয়ে নিয়েছি, মানে সব আলাদা আলাদা করে রেখেছি। আর এখন আর কোনো ভেজাল হবে না, মানে সব ভালো করে গুছিয়ে রেখেছি। আর এখন আর জগা খিচুড়ির মতো কোনো কিছু নেই। এখন আমি সমস্ত সুকেসের জামাগুলো গুছিয়ে নেব। আর এই দুটো জামা গডরেজের মধ্যে থাকে, তো এগুলো সুকেসের মধ্যে চলে এসেছে, তো এগুলো আবার গডরেজে রেখে দিলাম। মানে যেই জামাগুলো আমি ইউজ করি না সেগুলো আমি গডরেজের মধ্যে রেখে দিই, আর যেটা ইউজ করি সেটা আমি সুকেসে রাখি। তো উলট পালট হয়ে গেছিলো আর কি। এই যে তোমরা চাদরটা দেখছো, এই চাদরটা আমার গতবার শীতকালে নিয়েছিল, এখনও অবধি ইউজ করেনি। আর কিছুদিন পরে তো শীতকাল চলেই আসলো, এই জন্য চাদর সোয়েটার সমস্ত কিছু চোখের সামনে রাখছি, কারণ কিছুদিন পরে তো আবার বের করতে হবে, এই জন্য চোখের সামনেই রাখছি। পুজোও তো চলে এসেছে, কার কয়টা জামা হলো, কে কী শপিং করলে, কে কী কেনাকাটা করলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের এখনও হয়নি, কিনবো কি কিনবো না তারও ঠিক নেই, যদি কেনাকাটা করি তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, এই পাঞ্জাবিটা আমার ভাইয়ের, আমার মামার বিয়ের সময় মামা ভাইকে দিয়েছিল। তো এখন তো ভাই বড় হয়ে গেছে, এখন এই পাঞ্জাবিটা পরে না, তো সেটাই স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। বড় হলে ভাই দেখবে যে আমার মামার বিয়ের সময় মামা আমাকে এই পাঞ্জাবিটা দিয়েছিল। তো শোকেসের ওপরের থাকটা আমার গোছানো হয়ে গেছে, এখন আমি নিচের থাকটা গোছাবো। আর এখানে আমার জামাগুলো রাখবো, যেগুলো আমি প্রাইভেট পড়াতে, তারপরে বাজারে বা পাশের বাড়ি যাইতে যে জামাগুলো ইউজ করি সেই জামাগুলো আমি এখানে রাখছি। যতগুলো জামা বের করেছিলাম বাপরে বাপ, সমস্ত ধরনের জামাগুলো গুছিয়ে নিয়েছি। এখন আমি ঘরটা সরে নেবো ভালো করে, সরে নেওয়ার পর ভালো করে মুছে নেব। কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, যারা যারা এখনও ওই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে অবশ্যই ভিডিওটা দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি তো কিছুদিন পর পরই ঘর গোছাই, কিন্তু ঘর পরিষ্কার থাকে না, এই যে এই মহান ব্যক্তির জন্য যিনি এই যে বসে আছে বিছানার মধ্যে মোবাইল দেখছেন, এর জন্য ঘর গোছানো থাকে না। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও একটা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো।